আনিসুর রহমান ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
ভাই আমি আছি চট্টগ্রাম চন্দনাইশ উপজেলা।
চট্টগ্রাম থেকে আসছেন আমাদের হক এগ্রো ফার্ম নার্সারিতে। এত দূর থেকে আমাদের এই ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলাতে আসার কারণ যদি একটু বলতেন।
ভাইয়া আপনার ইউটিউবে তারপর ফেসবুকে আপনার যেভাবে মানে পেয়ারা বাগান নিয়ে মানে গবেষণা, তো অন্য কেউ এরকম করে না, বুঝছেন?
জি।
তো এইটা থেকে ভালো লাগছে, সেই জন্য আপনার এখানে আসা।
জি।
তাই আপনার জাতটা দেখতেছি অ্যাকুরেট আছে, গোল্ডেন নাইন।
আচ্ছা,
অন্য কেউ গোল্ডেন নাইন বলে, অন্য একটা পেয়ারা দিয়ে দেয়, হ্যাঁ গোল্ডেন এইট।
গোল্ডেন এইট হবে, হ্যাঁ।
তো এই জিনিসটা ভালো হয় না। আমি আরেকজনকে দেখছিলাম অন্য জায়গা থেকে পেয়ারা গাছ নিছে, বলছে গোল্ডেন এইট, কিন্তু গোল্ডেন এইট দেয় নাই।
আচ্ছা, আপনি সরজমিনে আপনার হাতে পেয়ারা রয়েছে এবং বাগানেও আপনি আছেন, আপনি আমাদের বাগানটা ঘুরে দেখলেন, সব কিছু মিলে কেমন লাগলো?
না, আপনার তো কর্মযোগ্য দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। আপনার ওদিকে আড়ত, মানে ফলের আড়ত, এদিকে আবার বাগান, এদিকে হচ্ছে আবার অ্যাভাকাডোর বাগান, তারপর নার্সারি, তারপরে হচ্ছে ড্রাগন।
জি, নার্সারি।
আপনার তো অনেক বিশাল কার্যক্রম।
না, আমি তো কৃষি নিয়েই কাজ করি, একদম ফল থেকে চারা গাছ উৎপাদন সব কিছুই করে থাকি। তো যেই উদ্দেশ্যে আসছেন 12 মাসি থাই গোল্ডেন এইট পেয়ারা চারা গাছ নেওয়ার জন্য, চারা গাছও নিয়ে যাচ্ছেন কতগুলা?
আমি 700 মতো নিয়ে যাচ্ছি।
700 মতো পেয়ারা গাছ নিয়ে যাচ্ছেন। তো নার্সারি ভিজিট করলেন, নার্সারিটা কেমন লাগলো?
ইনশাল্লাহ নার্সারিটা ভালো আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। মানে অন্য অন্য বাগানে তো ঢুকে যায় না, এখানে সব পরিষ্কার।
জি
আপনার এখানে লোকে কাজ করতেছে, দেখতেছে, ভালো লাগছে।
জি।
এই গাছও সুস্থ।
তো যে চারা গাছগুলা,
পাশের বাগানে দেখতেছি গাছগুলো একটু মরানো মরানো, এগুলো তাজা দেখা যাচ্ছে গাছ।
জি, আসল কথা কি, বাগানে সবসময় পরিচর্যা ট্রিটমেন্ট করতে হবে, খরচ করতে হবে, তাহলে কিন্তু আপনার আউট ইনকাম বা ইনকাম ভালো হবে।
ট্রিটমেন্ট খরচ করতে হবে
তো আপনি যে চারা গাছগুলো নিয়ে যাচ্ছেন, আমরা যে 100% গোল্ডেন এইট দিচ্ছি বা বাগান দেখলেন, সব কিছু মিলিয়ে বিশ্বাস কতটুকু আপনার, মানে আমরা অর্জন করতে পারছি?
ইনশাল্লাহ 100% বিশ্বাস আছে। আমি তো চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারতাম। আমি এখানে আসার মূল কারণ হচ্ছে বাগান দেখব, চারাটা দেখে আমি এখান থেকে নিয়ে যাব, এই জন্য আমার আশা।
জি, নিয়ে যাবেন।
এত টাকা খরচ করে প্রায় 13 ঘন্টা জার্নি করে আসছি এখানে।
অনেক কষ্ট করে আসছেন সেই ইয়ে থেকে আসছেন, তো আসছেন, মানে আসাটা সার্থক হয়েছে কিনা কষ্ট করে?
ইনশাল্লাহ সার্থক হয়েছে। আপনার ব্যবহার, আপনার বাগান থেকে অনেক খুশি লাগছে, আনন্দ লাগছে।
তো thank you, thank you. চট্টগ্রামবাসীর উদ্দেশ্যে কি বলবেন, তারা চাইলে আমাদের নার্সারি থেকে চারা গাছ নিতে পারে কিনা বা আমাদের বাগান পরিদর্শন করতে আসতে পারে কিনা?
না, আমি তো হয়তো ভুল করে চলে আসছি, আমি না এলে পারতো, কিন্তু তারপরে মানে না আসেও অর্ডার দিলে নাজমুল ভাই ভালো চারাটা দেবে, আমার বিশ্বাস আছে এরকম।
আচ্ছা, বিশ্বাস আছে।
জি
তার মানে চট্টগ্রামবাসী চাইলে আমাদের কাছ থেকে চারা গাছ নিয়ে যেতে পারে।
অবশ্যই চারাটা নিতে পারবে, না এসেও বিশ্বাস রাখে চারাটা নিতে পারবে।
আমি সবসময় বলি যে গোল্ডেন এইট 12 মাসই, এটা 12 মাস পেয়ারা ধরে। আপনি গাছ দেখে সেটা আপনার মনে হয়েছে কিনা যে ফুল ফল পাইছেন কিনা?
না, দেখতেছি অনেক ফুল ফল ধরানো আছে, তারপরে গুটি আছে, ফুল আছে, তারপরে দেখতেছি গাছ খাটো, অন্য অন্য গাছ বড় হয়ে যায়, এগুলো দেখতেছি আপনার খাটো লাগছে, দেখতে সুন্দর লাগে।
গুটি আছে, ফুল আছে, পিপি পাড়ানো আছে। জি হ্যাঁ, কারণ আমরা কিন্তু এই বৈশাখ মাসে ফলটা নিই না, মানে জ্যৈষ্ঠ আষাঢ় মাসে মানে বৈশাখে আমরা হার্ড প্রুনিংটা করে দিই, এই জন্য গাছ সবসময় ছোটো থাকে, ফল বেশি ধরে। চলে আমি যেটা গাছ দেখাই আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে, চলেন সামনের দিকে। এই যে ছোটো ছোটো গাছে কিন্তু দেখেন কি পরিমাণ ফুল ফল আছে, ফুল ফল অনেক।
হ্যাঁ, অনেক ফুল ফুল ফল।
এই যে
না, ভালো লাগছে। আমাদের চট্টগ্রামের দিকে এই পেয়ারাগুলো চাহিদা বেশি।
কি বলবেন সবশেষে হক এগ্রো ফার্ম নার্সারিকে নিয়ে?
এইখানে ভাইয়া ওই আসতে হবে না, নাজমুল ভাইকে বিশ্বাস করে চারা নিতে পারবেন, মানে 100% guarantee.
Thank you, thank you. তো ভালো থাকবেন আপনি, অনেক অনেক শুভকামনা রইল আনিসুর রহমান ভাই আপনার জন্য, এবং আপনার বাগানে যে প্রয়োজনীয় পরামর্শগুলো অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, thank you.
ওকে, আল্লাহ হাফেজ।